দর্শক, আবারও নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আমিও ভালো আছি। দর্শক, আজ আঠাশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ শনিবার। প্রতিদিনের মতো আজকেও আমি চলে এসেছি একটি গরুর ফার্মে। আজ আমি এসেছি হুগলি জেলার ধনিয়াখালীর কাছাকাছি একটি ফার্মে। দর্শক, এই ফার্মে মোট আঠারো থেকে বিশটি গাভী রয়েছে এবং ফার্মটি বেশ সফলভাবেই পরিচালনা করছেন। দর্শক, আজকে আমি যে উদ্দেশ্যে এই ফার্মে এসেছি সেটা হলো, এই ফার্মের মালিক আমাকে ফোন করেছিলেন। তিনি রিসেন্ট দুটি ভালো মানের গরু উত্তরপ্রদেশ থেকে নিয়ে এসেছেন বিক্রির উদ্দেশ্যে। দর্শক, দাদা দুধের ফার্মের সাথে সাথে গরু কেনাবেচাও শুরু করতে চাইছেন। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের সামনে দুটি খুবই ভালো মানের গরু রয়েছে। এই দুটি গরুর সমস্ত তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরব। আপনারা পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দর্শক, আরেকটি কথা, নদিয়ার সাদ্দাম ভাইয়ের কাছে একটি গরু রয়েছে, সেটিরও তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরব। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তাই চলুন দর্শকবৃন্দ, একে একে গরুগুলোর তথ্য আপনাদের সামনে তুলে ধরা যাক। দর্শক, স্ক্রিনের সামনে প্রথমেই যে গরুটিকে আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি ক্রস ব্রিডের সেরা গাভী। দর্শক, এর গঠন দেখেই আপনারা বুঝতে পারছেন এ কেমন কোয়ালিটির গরু। গরুটি বাচ্চা দিয়েছে দশ দিন, এখনও গরুটির পুরো দুধ নামেনি। বর্তমানে এটির কাছ থেকে সারাদিনে দুধ পাওয়া যাচ্ছে উনিশ থেকে বিশ কেজি। এই গরুটির কাছ থেকে আপনারা দুধ পাবেন পঁচিশ থেকে ছাব্বিশ কেজি, দুধের পুরো গ্যারান্টি থাকবে। দর্শক, এটি একটি দুই নম্বর বিয়ানের গাভী এবং চার থেকে ছয় দাঁতের গাভী। দর্শক, এর সাথে সুন্দর একটি ষাঁড় বাচ্চা রয়েছে। দর্শক, ফার্ম মালিক এই গাভীটির দাম রেখেছেন এক লক্ষ পনেরো হাজার টাকা। পঁচিশ কেজি দুধের পুরো গ্যারান্টি থাকবে। যারা এই গাভীটি নিতে চাইছেন আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে ফার্ম মালিকের নাম্বার দিয়ে দেব। চলুন দর্শক, এবার দুই নম্বরে যে গাভীটি রয়েছে সেটি তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরি। দর্শক, স্ক্রিনের সামনে দুই নম্বরে যে গাভীটিকে আপনারা দেখতে পাচ্ছেন এটিও একটি ক্রস ব্রিডের সেরা গাভী। দর্শক, এই গরুটি বাচ্চা দিয়েছে চোদ্দো থেকে পনেরো দিন, এখনও গরুটির পুরো দুধ নামেনি। বর্তমানে গরুটির কাছ থেকে দুধ পাওয়া যাচ্ছে আঠেরো থেকে উনিশ কেজি। দর্শক, এই গরুটির কাছ থেকে আপনারা দুধ পাবেন চব্বিশ থেকে পঁচিশ কেজি, দুধের পুরো গ্যারান্টি থাকবে। দর্শক, এটিও দুই নম্বর বিয়ানের একটি গাভী এবং চার থেকে ছয় দাঁতের একটি গাভী। দর্শক, এই গাভীটির সঙ্গে সুন্দর একটি ষাঁড় বাচ্চা রয়েছে। দর্শক, ফার্ম মালিক এই গাভীটির দাম রেখেছেন এক লক্ষ বারো হাজার টাকা। চব্বিশ থেকে পঁচিশ কেজি দুধের পুরো গ্যারান্টি থাকবে। দর্শক, আপনারা যদি কেউ এই গাভীটি নিতে চান অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে বিক্রেতার নাম্বার দিয়ে দেবো, কারণ ভাই আমাকে নিষেধ করেছেন ভাইয়ের নাম্বার ইউটিউবে না দিতে। তাই দর্শক, আপনারা যদি কেউ গরুটি নিতে চান আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি ভাইয়ের নাম্বার আপনাদেরকে দিয়ে দেবো। চলুন দর্শক, এবার তিন নম্বরে যে গাভীটি রয়েছে, অর্থাৎ সাদ্দাম ভাইয়ের কাছে একটি গাভী রয়েছে, সেই গাভীটির পুরো তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরি। দর্শক, স্ক্রিনের সামনে তিন নম্বরে যে গাভীটিকে আপনারা দেখতে পাচ্ছেন, দর্শক এটিও একটি ক্রস ব্রিডের গাভী। দর্শক, এটি দুই নম্বর বিয়ানের একটি গাভী এবং সাথে রয়েছে বগনা বাচ্চা। দর্শক, এই গাভীটি বাচ্চা দিয়েছে সাত থেকে আট দিন এবং বর্তমানে গরুটির কাছ থেকে দুধ পাওয়া যাচ্ছে পনেরো থেকে ষোলো কেজি। দর্শক, এই গরুটির কাছ থেকে আপনারা দুধ পাবেন আঠেরো থেকে বিশ কেজি। দর্শক, সাদ্দাম ভাইয়ের ভিডিও আপনারা অনেকেই দেখেছেন, অনেকেই ভাইয়ের কাছ থেকে গরু নিয়েছেন। সাদ্দাম ভাইয়ের যে কালেকশন সেটা হচ্ছে বিহার থেকে ভাই গরু নিয়ে আসেন। দর্শক, এবার যে বিষয় সেটা হচ্ছে এই গরুটির দাম। দর্শক, এই গরুটির ভাই দাম রেখেছেন পঁচাশি হাজার টাকা। আপনারা যদি কেউ এই গরুটি নিতে চান অবশ্যই সাদ্দাম ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন, ভাইয়ের নম্বর স্ক্রিনের মধ্যে আমি দিয়ে রেখেছি। চলুন দর্শক, আজকে আমার কালেকশনে বা আমার ভিডিওতে এই তিনটে গরুই ছিল। তিনটে গরুর পুরো তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দর্শক, ভালো থাকবেন আপনারা সকলে। ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ আপনাদের সকলকে।